নমস্কার বন্ধু, আমি এই বস্তার আসনের উপরে একটা রাজহাঁসের ডিজাইন নিয়ে এসেছি। দেখো এই ডিজাইনটা আমি কিভাবে তুললাম এখন আপনাদের সামনে গুনে দেখাবো, আপনারা দেখুন। ডিজাইনটা খুবই সুন্দর, একটা রাজহাঁস, তার ছোট একটা বাচ্চা, এইভাবে আমি তুলেছি। এবার আমি কিভাবে তুললাম সেটা এখন আপনাদের সামনে আমি গুনে দেখিয়ে দিচ্ছি। এত বড় রাজহাঁস তুলতে গেলে অনেকক্ষণই সময় লাগবে, তোলা যাবে না, আর আপনাদেরও ধৈর্য কুলোবে না দেখার জন্য। ওই জন্য আমি এই রাজহাঁসটাকে গুনে দেখাচ্ছি। আমি প্রথম তিনটে নিচ্ছি, এক দুই তিন, তারপরে দুটো, তারপরে দুটো, এপাশে একটা ঘর ছেড়ে দিয়ে তিনটে, আবার দুটো দুটো দিয়ে পা দুটো তুলে নিচ্ছি, নিয়ে এপাশে দুটো বাড়িয়েছি। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা নিচ্ছি। তারপরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটা নিচ্ছি। তারপরে এপাশে আবার একটা ঘর বাড়িয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলোটা নিচ্ছি। ষোলোটা নেওয়ার পরে আমি এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা নিচ্ছি। তারপর এখানে একটা দুটো তিনটে চারটে নিচ্ছি। তারপর এখানে একটা দুটো তিনটে চারটে নিচ্ছি, আবার চারটে। তারপর এখানে আমি একটা ঘর ছেড়ে দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা নিচ্ছি। আবার আমি এখানে একটা ঘর ছেড়ে দিয়েছি, তারপরে এক দুই তিন এরপরে একটা ঘর ছেড়ে দিয়েছি, এই যে দেখো তিনটের পরে আবার এক দুই তিন চার পাঁচ ছটা নিচ্ছি। এখানে দুটো নিচ্ছি, একটা ঘর ছেড়ে দিচ্ছি, দিয়ে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা নিচ্ছি। নিয়ে আমি এখানে আবার এখানে দুটো নিচ্ছি, দিয়ে এখানে একটা ঘর ছেড়ে দিচ্ছি, দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা নিচ্ছি। সাতটা নেওয়ার পরে আমি লেজে চলে এসেছি। দেখো এখানে এই যে দুটো, তারপরে এখানে নিয়ে এসেছিলাম, এই এই লেভেল সমান রেখেছি, এই যে যে লেভেলটা এই লেভেলটা সমান রেখেছি। এই যে এই লাস্ট লেভেলের সমান থেকে এক দুই তিন চার পাঁচ ছটা, একটা ঘর ছেড়ে দিয়ে একটা, তারপরে তিনটে, একটা ঘর ছেড়ে দিয়ে একটা, তারপর দুটো, একটা ঘর ছেড়ে দিয়ে একটা, তারপর দুটো, একটা ঘর ছেড়ে দিয়ে একটা, তারপরে তিনটে, তারপর দুটো, তারপর তিনটে, দিয়ে লেসটাকে তুলে নিয়েছি। নেওয়ার পরে আমি ভিতরে তো ভিতরে এসেছি, এই যে খোপটা, এই খোপটাকে আমি আটকে দিয়েছি। এখান একটা ঘর ছেড়ে উপর থেকে তুলছি, এক দুই তিন চার পাঁচ ছটা নিচ্ছি। ছটা নেওয়ার পরে এখানে একটা ঘর বাড়িয়ে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারো বারোটা নিচ্ছি। বারোটা নেওয়ার পরে এখানে এক দুই তিন চার পাঁচ ছটার পরে দুটো ঘর ছেড়ে দিয়েছি, দিয়ে একটা দুটো তিনটে চারটে পাঁচটা নিচ্ছি। এই লেভেল তিনটে সমান রেখেছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে একটা ঘর বাড়িয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখানে এক দুই তিন চার পাঁচ ছটা নিচ্ছি। নেওয়ার পরে এখানে আমি আবার একটা ঘর কমিয়ে নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছটা নিচে একটা ঘর ছেড়ে দিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা নিচ্ছি। এইভাবে কিন্তু আমি এই ঘরগুলো আমি দুবার করে গুনে দেখালাম, কিন্তু আপনারা এদিক থেকেও তুলতে পারবেন, আপনারা এদিক লেজের দিক থেকেও তুলতে পারবেন। দুটো দিক থেকে এই রাজহাঁসটাকে, এই বডিটাকে তোলা যাবে। আমি আমার মতন কালার দিচ্ছি, আপনারা আপনাদের মতন কালার দেবেন। এবার আমি মাথায় উঠে গেছি, এখান থেকে একটা দুটো তিনটে নিচ্ছি এই লেভেল সমান রেখে, তারপরে এখানে এই লেভেল সমান রেখেছি, রেখে দুটো, তারপরে একটা ঘর ছেড়ে দিয়ে এখানে একটা দুটো তিনটে চারটে, দুটো দুটো করে চারটে নিচ্ছি, তারপরে একটা দুটো তিনটে তিনটে নিচ্ছি, তারপর আবার তিনটে, তারপর এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা নিচ্ছি। সাতটা নেওয়ার পরে এখানে একটা দুটো তিনটে চারটে চারটে নিচ্ছি, তারপর এখানে নিচে নেমে এসেছি, এখানে এই লেভেলে দুটো সমান রেখে একটা দুটো তিনটে, তারপর আবার তিনটে, তারপর আবার তিনটে, এখানে লেভেল সমান রেখেছি, রেখে এপাশে একটা বাড়িয়ে দিয়ে একটা দুটো তিনটে চারটে, এপাশে তিনটে দিয়ে এখানে দুটো দিচ্ছি, দিয়ে এখানে মুখে দিয়ে দুটো দিচ্ছি, দিয়ে রাজহাঁসটাকে কমপ্লিট করেছি। এবার দেখো একটা ছোট্ট বাচ্চা তুলেছি, তাকে এখান থেকে একটা ঘর নিয়েছি, এই যে এই যে ঘরটা, এখান থেকে একটা ঘর নিয়ে এখানে একটা দুটো তিনটে চারটে নিচ্ছি, নিচে এই লেভেল সমান রেখে একটা ঘর নিচ্ছি, তারপরে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা নিচ্ছি, তারপরে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা নিচ্ছি, সাতটা নেওয়ার পরে চারটে নিচ্ছি, চারটের পরে দুটো নিচ্ছি, দুটো নিয়ে এখানে কোরাস টেনে দিচ্ছি, এ পাশ থেকে একটা বাড়িয়ে নিচ্ছি, মাঝখানের ঘরটাকে ছেড়ে দিচ্ছি, দিয়ে এখানে একটা নিয়ে মাঝখানে একটা দিয়ে আমি এই চোখটাকে দিয়ে দিচ্ছি, রাজহাঁসের এই চোখটাকে আমি দিয়ে দিচ্ছি। দেখো রাজহাঁসটা কি সুন্দরই না দেখতে হয়েছে, খুবই সুন্দর দেখতে হয়েছে। আমার আশেপাশে কটা ফুল আছে বলে দেখা যাচ্ছে। আপনারা আপনাদের মতন কালার দিয়ে, রাজহাঁসের কালারই সাদা হয়, কিন্তু আমি দেইনি, আমি আমার মতন তৈরি করেছি, আপনারা আপনাদের মতন তৈরি করবেন। সবাই ভালো থাকবেন, রাধে রাধে।
তা আমি ওখানে গিয়ে খাবো।